হিন্দুরা বা বৌদ্ধরা না খেয়ে থাকলে তাকে বলা হয় উপবাস। খ্রিস্টানরা না খেয়ে থাকলে তাকে বলা হয় fasting. মুসলমানরা রোজা রাখলে তাকে বলা হয় সিয়াম। বিপ্লবীরা না খেয়ে থাকলে তাকে বলা হয় অনশন। আর মেডিকেল সায়েন্সে উপবাস করলে তাকে বলা হয় অটোফেজি। দু হাজার ষোলো সালে নোবেল কমিটি জাপানের ডাক্তার Yoshinori Ohsumi কে অটোফেজি আবিষ্কারের জন্য পুরস্কার দেন। যাই হোক, অটোফেজি কি চলুন জানা যাক। অটোফেজি শব্দটি একটি গ্রিক শব্দ। অটো অর্থ নিজে নিজে এবং ফেজি অর্থ খাওয়া। অটোফেজি মানে নিজে নিজেকে খাওয়া। মেডিকেল সায়েন্স থেকে জানা যায়, শরীরের কোষগুলো বাইরে থেকে কোনো খাবার না পেয়ে নিজেই যখন নিজের অসুস্থ কোষগুলো খেতে শুরু করে, তখন মেডিকেল সায়েন্সের ভাষায় তাকে অটোফেজি বলা হয়। আর একটু সহজভাবে বলি, আমাদের ঘরে যেমন ডাস্টবিন থাকে অথবা আমাদের কম্পিউটারে যেমন রিসাইকেল বিন থাকে, তেমনি আমাদের শরীরের প্রতিটি কোষের মাঝেও একটি করে ডাস্টবিন রয়েছে। সারা বছর শরীরের কোষগুলো খুব ব্যস্ত থাকার কারণে ডাস্টবিন পরিষ্কার করার সময় পায় না, ফলে কোষগুলোতে অনেক আবর্জনা ও ময়লা জমে যায়। শরীরের কোষগুলো যদি নিয়মিত তাদের ডাস্টবিন পরিষ্কার করতে না পারে, তাহলে কোষগুলো একসময় নিষ্ক্রিয় হয়ে শরীরের বিভিন্ন প্রকারের রোগের উৎপন্ন করে। ক্যান্সার বা ডায়াবেটিসের মতো অনেক বড় বড় রোগের শুরু হয় এখান থেকেই। মানুষ যখন খালি পেটে থাকে তখন শরীরের কোষগুলো অনেকটা বেকার হয়ে পড়ে, কিন্তু তারা তো আর অলস হয়ে বসে থাকে না। তাই প্রতিটি কোষ তার ভিতরের আবর্জনা ও ময়লাগুলো পরিষ্কার করতে শুরু করে দেয়। কোষগুলো আমাদের মতো আবর্জনা ফেলার কোনো জায়গা নেই বলে তারা নিজের আবর্জনা নিজেই খেয়ে ফেলে। মেডিকেল সায়েন্সে এই পদ্ধতিকে বলা হয় অটোফেজি। শুধুমাত্র এই জিনিসটা আবিষ্কার করেই জাপানের Yoshinori Ohsumi দু হাজার ষোলো সালে নোবেল পুরস্কার পেয়ে গেলেন। তিনি আবিষ্কার করেন যে বারো থেকে চব্বিশ ঘন্টা উপবাস রাখলে মানুষের দেহে অটোফেজি চালু হয়ে যায়। তিনি প্রমাণ করেন যে উপবাস থাকার মাধ্যমে মানুষের নিম্নলিখিত উপকারগুলো হয়।
প্রথমত দেহের সেল পরিষ্কার হয়। নাম্বার টু, ক্যান্সার সেল ধ্বংস হয়। থ্রি, পাকস্থলীর প্রদাহ সেরে যায়, ব্রেনের কার্যকারিতা বাড়ে, শরীরে নিজে নিজেই সেরে যায়, ডায়াবেটিস ভালো হয়, বার্ধক্য রোধ করা যায়, স্থূলতা দূর হয়, দীর্ঘ জীবন লাভ করা যায়।